আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কটা তালেবান ক্ষমতায় আসার পরেই সম্পর্কটা খুব বেশি ভালো যাচ্ছে না। মাঝে মাঝে সীমান্তে উত্তেজনা দেখা যাচ্ছে। সেই উত্তেজনায় এবার সীমান্তে শূন্য জন ষোলো জন সৈন্য হত্যা হয়েছে। কি সম্পর্ক সেদিকে আমরা আজকে আলোচনার সূত্রপাত করতে চাই। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত একুশ ডিসেম্বর তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি হামলায় পাকিস্তানের ষোলো সেনা নিহত হয়েছে। এই ঘটনার জেরে পাকিস্তান বিমান বাহিনী আফগানিস্তানে পাকতিয়া প্রদেশে হামলা চালায়। এতে নারী ও শিশুসহ ছেচল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি করছে আফগানের তালেবান সরকার। পাল্টা প্রতিক্রিয়া হিসেবে তালেবান বাহিনী সীমান্ত এলাকায় হামলা চালানোর হুমকি দেয়। তিরিশে ডিসেম্বর সোমবার আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, আফগান সীমান্ত অঞ্চলে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান অভিযোগ করছে টিটিপি আফগানিস্তানের সীমান্তে নিরাপদ আশ্রয় গড়ে তুলে পাকিস্তানের ভেতরে ধারাবাহিকভাবে হামলা চালাচ্ছে। আফগানিস্তানের তালেবান সরকারও পাল্টা অভিযোগ এনেছে পাকিস্তানের হামলায় নিরীহ বেসামরিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। একুশ ডিসেম্বর টিটিপি হামলার জবাবে পাকিস্তান বিমান বাহিনী পাকতিয়া প্রদেশে বোমাবর্ষণ করে। তালেবান দাবি করছে পাকিস্তানের ওই হামলায় নারী ও শিশুসহ ছেচল্লিশ জন নিহত হয়েছে। এতে উত্তেজনা আরও বৃদ্ধি পায় এবং তালেবান সরকার সীমান্ত সংঘাতের জন্য পাকিস্তানকে দায়ী করে পাল্টা হামলার ইঙ্গিত দেয়। আফগানিস্তান পাকিস্তানের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবেই জটিল। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান ক্ষমতায় আসার সময় পাকিস্তান তাদের অন্যতম সমর্থক ছিল। নয় ইলেভেন অর্থাৎ নয় এগারোর পরবর্তী সময়ে তালেবান নেতারা পাকিস্তানের আশ্রয় নিল। একই সময় টিটিপি নামক সশস্ত্র গোষ্ঠীর উত্থান ঘটে। এই গোষ্ঠী আদর্শিকভাবে আফগান তালেবানের সাথে সম্পর্কযুক্ত এবং পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবানের পুনরুত্থানের পর পাকিস্তান আশা করেছিল তারা টিটিপিকে নিয়ন্ত্রণে আনতে তালেবানের সহায়তা পাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। টিটিপির ক্রমাগত হামলায় পাকিস্তানের ভেতরে অস্থিরতা তৈরি হয়েছে। পাকিস্তানের সাবেক আফগান রাষ্ট্রদূত আসিফ দুররানি বলেন, তালেবানকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে তারা টিটিপিকে সমর্থন করবে নাকি পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নত করবে। টিটিপি ও অন্যান্য গোষ্ঠীকে নিয়ন্ত্রণে তালেবান কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছেন। সীমান্ত সংঘাত দুই দেশের ভঙ্গুর সম্পর্ক আরও জটিল করে তুলেছে। দুরান লাইন দিয়ে দীর্ঘদিনের বিরোধ, আন্তঃসীমান্ত হামলা এবং উভয় দেশের রাজনৈতিক অস্থিরতার ভবিষ্যতে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে টিটিপির মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যক্রম বন্ধে তালেবান সহযোগিতার বিষয়টি নির্ধারণ না করলে এই দীর্ঘস্থায়ী হবে। সব মিলিয়ে আফগান এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের টানাপোড়েন এবং সংঘাতের বর্তমান পরিস্থিতি পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে।